প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখেন পল্প, এটা হচ্ছে পল্প, যেটা অক্টোপাস। অক্টোপাসটা আমরা লেবু এবং পেঁয়াজ দিয়ে গরম পানিতে ভালো করে সিদ্ধ করে নিব। সিদ্ধ করার পরে আলু দিয়ে আমরা একটা ইনসালাতা রেডি করব। আলু, লাল পেঁয়াজ এবং প্রেসামলো অল্প কেটে একটা ইনসালাতা রেডি করবো। এরপরে এটা হচ্ছে মুরগির মাংস। মুরগির মাংস দিয়ে এটা একটু গরম করে পাতিলের মধ্যে ভাজে নেব, রসুন দিয়ে সুন্দর করে ভেজে নিয়ে আমরা একটা রেসিপি করব। এটা হচ্ছে ব্রকলি। ব্রকলিটা গরম পানি দিয়ে একটু লবণ দিয়ে সিদ্ধ করব। এটা হচ্ছে সয়া সস এবং টমেটোর সস দুটোটা যুক্ত করে মুরগির মাংসের মধ্যে দিয়ে একটু ভাজি করে নিব। ভাত পাকালাম, তারপর ইনসালাতা মারে এগুলো দিয়ে, এই যে ইনসালাতা মারে দিয়ে সুস্বাদু খানা রেডি করলাম। কেমন লাগলো ভিডিওটা জানাবেন, কমেন্টে জানাবেন। ধন্যবাদ।